হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি তোমাদের সামনে কাঁকড়ার একটা রেসিপি নিয়ে। আর এই কাঁকড়ার রেসিপিটা কিন্তু কম বেশি সবাই আমরা বাড়িতে বানিয়ে খেয়েছি বা খেয়ে থাকি। তো কাঁকড়াগুলো এরকম জ্যান্ত জ্যান্ত বাজার থেকে কিনে এনেছিলাম। তো এখানে টোটাল চারটে কাঁকড়া এনেছিলাম। আর এই কাঁকড়াগুলো কিন্তু ছশো টাকা করে কিলো নিয়েছিল। তো আমি বলেছিলাম একটু কম করতে, তো তখন কিন্তু সাড়ে পাঁচশো টাকা করে নিয়েছিল। তো কাঁকড়াগুলো তো আমি কাটতে পারিনি, মা এভাবে কেটে নিয়েছে। আমি একটা কাঁকড়া দেখেছিলাম ধরে, তো দেখে আমার মনে হলো যে হাতে কামড় দিয়ে দিতে পারে। তারপরে মা বলল যে তুই ছেড়ে দে, আমি কেটে দিচ্ছি, তুই রান্নাটা করিস। কাঁকড়াগুলোকে খুব সাবধানে কিন্তু কাটতে হচ্ছিল, কেননা একটু যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু কামড়ে দিতে পারে। তো যাই হোক, মা এভাবে কেটে নিয়েছিল। আর কাঁকড়াগুলো কিন্তু আমি চারটে এনেছিলাম, তার মধ্যে যাদের বুক চওড়া থাকে যে কাঁকড়া, সেগুলো নাকি মেয়ে কাঁকড়া হয়। তো সেই মেয়ে কাঁকড়া দেখেই কিনেছিলাম। আর তার মধ্যে একটা ছিল ছেলে কাঁকড়া। যাই হোক, এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এরকম জল ঝরিয়ে আমি রেখেছি। আর দেখুন কত বড় বড় কাঁকড়ার পাগুলো। এবারে এই কেটে রাখা কাঁকড়ার মধ্যে স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মেখে নেব। আজকে আমি kakrar jhal বানাবো। তো কাঁকড়া অনেকেই অনেকভাবে খেতে পছন্দ করেন। তো আমি এখানে আলু দেবো না, আমি শুধু কাঁকড়াটাই কিন্তু রান্না করব। তো আমি হাত দিয়ে মাখিনি, হাতের মধ্যে অনেক সময় লাগতে পারে, তো আমি একটা চামচ দিয়ে এইভাবে মেখে নিয়েছি। বেশ ভালোভাবে মেখে নিতে হবে যাতে লবণ হলুদ কাঁকড়ার গায়ে ভালোভাবে লেগে যায়। এদিকে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা বেশ ভালো করে গরম করে এক এক করে কাঁকড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবারে কাঁকড়ার এক পাশ আমি উল্টে দিচ্ছি, একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে বাকি যে পাগুলো রয়েছে কাঁকড়ার, সেই পাগুলো বড় বড় যে পাগুলো হয় সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে ছোট যে পাগুলো রয়েছে সেগুলো আলাদা করে একটু ভেজে নেব। তো ভাজা কিন্তু হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। কত সুন্দর লাগছে, বেশ লাল লাল হয়েছে দেখতে। এবারে বাকি যে ছোট পাগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেজে নিচ্ছি।
ছোট পাগুলো ভাজতে বেশি সময় লাগে না, তো ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আমি তুলে নিচ্ছি। ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্না করার পালা। তো রান্নার মধ্যে আমি সামান্য পরিমাণে মশলা ব্যবহার করব। এখানে একটা ছোট টমেটো টুকরো করে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ, চার পাঁচ কোয়া মতো রসুন আর একটু সামান্য পরিমাণে আদা দিয়েছি। এবারে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আর বাকি যে পেস্টটা লেগে রয়েছে মিক্সচারের বাটির গায়ে, সেটা একটু এভাবে হাত দিয়ে কাচিয়ে নিচ্ছি। এবারে রান্নাটা করে নেওয়ার পালা। সর্ষের তেল দিয়েছিলাম আর কিছুটা। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে এরপরে দিয়েছিলাম একটা তেজপাতা। তেজপাতা থেকে গন্ধ বেরিয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা। এবারে হালকা একটু নাড়াচাড়া করে দিলাম। গরম মশলা থেকেও সুন্দর বেশ একটা গন্ধ বেরিয়েছে। এবারে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম এই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবারে একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা পেঁয়াজ আর রসুনের গন্ধটা না থাকে। আর মিক্সচারের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, যেটুকু পেস্ট লেগেছিল সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে এখানে লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝালটা বুঝে দেবেন। তারপরে দিয়েছি এক এক করে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখন আমি দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা দেখতে খুব সুন্দর হয় আর রান্নাটা কিন্তু খেতেও ভালো লাগে। অনেকটা তেল বেরিয়ে এসছে। এবারে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি অল্প পরিমাণেই লবণটা দিলাম, যেহেতু কাঁকড়াটা আমি কষা করব এখানে বা ঝাল করব, সেই জন্যে লবণটা আমি এখানে অল্পই দিলাম, পরে যদি লাগে সেটা দিয়ে দেওয়া যাবে। তো মশলা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা যে কাঁকড়াগুলো ছিল সেই কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে একসাথে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, মশলাগুলো যাতে কাঁকড়ার গায়ে লেগে থাকে। তবে খুব বেশি কষানোর দরকার নেই। এবারে আমি এখানে দিয়ে দিলাম জল। আপনারা চাইলে গরম জল দিতে পারেন, কিন্তু আমি এখানে নর্মাল জলটাই ব্যবহার করেছি। এবারে ঝোলটা বুঝে নেবেন, কেউ যদি ঝোল ঝোল খেতে চান তাহলে ঝোল ঝোল রাখবেন, আর যদি আপনারা একটু কষা বা ঝাল খেতে চান তাহলে একটু ঝোলটাকে বসিয়ে নিতে হবে। দশ মিনিট পরে একটুখানি দেখলাম যে আর একটু কিন্তু ঝোলটা আমার টানাতে হবে বা বসাতে হবে। এবারে এখানে স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো ঝোলটা কিন্তু বসে যাবে, তো একটু পরেই কিন্তু আমি ঝোলটাকে নামিয়ে নেব। আর পাঁচ মিনিট মতন কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। এবারে সবশেষে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। শাহি গরম মশলা দিয়ে আর একটু আমি কাঁকড়ার সঙ্গে মিশিয়ে নিলাম। শাহি গরম মশলা মিশিয়ে নেবার পরে এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে আমি ঢাকনা দিয়ে আরও দশ মিনিট মতন রেখে দেবো। দশ মিনিট পরে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে কালারটা দেখতে, আর খেতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার এই রান্নাটা বা রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। তাহলে আমি ভিডিও বানাতে আরও আগ্রহী হব। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই টাটা।